কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়।
Hey guys, welcome to my another new vlog video. আজকের ব্লগটা হচ্ছে আমার চাচাতো বোনের আকিকা উপলক্ষে। যদিও আমার এই আকিকা উপলক্ষে কোনো ব্লগ করার ইচ্ছা ছিল না, বাট কিন্তু কি করা, সবাই বলতেছিল প্রান্ত তুই একাই আমাদের পাড়ায় ব্লগ করিস, তো তুই ব্লগ করতেছিস না কেন? আর এই ব্লগে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই আমার কাজিন।
ওই মোজা বাকে ফুলকা ফুলকা
মুখ দেখা যাবে না,
মুখ দেখাইও না।
বাসা না নিচে দেখো।
উড়ে নিয়ে যা।
এইদিকে যেহেতু গরুটা সকাল সকাল কাটা হয়েছিল, আর গরু কাটতে কাটতে প্রায় 1 ঘন্টা হয়ে গিয়েছিল, সবারই একটু পানি পিপাসা পেয়েছিল। এইদিকে আমার আলামিন ভাই 7 আপ নিয়ে আসছে, সবাইকে সার্ভ করে দিচ্ছে। আর এদিকে আমার শাহরিয়া ভাই দাঁড়ায় দাঁড়ায় পুরি খাইতেছে।
ওই রক্ত ভরাস না।
ও হ্যাঁ, এদিকে সবাইকে দেখাতে দেখাতে আমি আমার নিজেকে দেখাতেই ভুলে গিয়েছিলাম। এই হচ্ছে আমি দাঁড়ায় দাঁড়াই সবার কাজ করা দেখতেছি, আমি অবশ্য কোনো কাজ করি না। এদিকে যেদিন আকিকার অনুষ্ঠানটা করা হয়েছিল ওই দিন ছিল শুক্রবার, আর যেহেতু শুক্রবার জুম্মার নামাজের দিন, তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করতে হবে। আর ওই দিন ছিল প্রচন্ড পরিমাণে রোদ, আর প্রচন্ড পরিমাণে গরম আর রোদ থাকার কারণে রান্নার জায়গাটা এই গাছের নিচেই সিলেক্ট করা হয়েছিল। এই জায়গার নিচেই, গাছটার নিচেই সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করা হয়েছিল।
যেটা Video করবো সেটা করবেন না।
এই তো এখন খাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে, সবাইকে খেতে দেওয়া হচ্ছিল, আমিও বসে পড়েছি আর সবাইকে একটু দেখাচ্ছিলাম। খাওয়ানো অবশ্য এর আগেও একটা ব্যাচ হয়ে গিয়েছিল, আমি সেকেন্ড ব্যাচে বসেছিলাম খেতে, আর আমি খুবই এক্সাইটেড, খুবই খুশি। আমার না দাওয়াত খেতে ভালোই লাগে।
জোল খাওয়া যায় না, এটাই ভালোই। আচ্ছা। উফ, এরা তো জ্বালা জ্বালা হয়েছে।
রান্নার টেস্টিং এর কথা যদি বলতে চাই, আমি আউট অফ 10 অফ 9 দিব, কারণ রান্নাটা এমনিতে মজাই হয়েছিল, বাট কিসের জন্য একটা ঝাল ঝাল মানে একটা গ্রান আসছিল সরিষার তেলের, ওইটা ভালো লাগতেছিল না। বাকি সব এমনিতে আদার্স ভালোই ছিল রান্নাটা, আমি খুবই আরামসে খাচ্ছিলাম।
সিরো।
কিন্তু একদম
কারে?
ওই ধরে।
ওকে ওকে।
খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষের দিকে। এদিকে মামুন আমাকে যেন হাত দিয়ে কি দেখাচ্ছিল, বাট আমি এখন মনে করতে পারতেছি না মামুন আমাকে কি দেখাচ্ছিল। যাই হোক, এই হচ্ছে আমি আর এই হচ্ছে হৃদয় ভাই। আর ইম্পর্টেন্ট কথা হচ্ছে, সবাই যদি আমার পুরো ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য করে দেখার জন্য। খা মামুন খা, বেশি করে খা। যাই হোক, মামুন আমার কাজিন, ওর সাথে একটু দুষ্টুমি করতেছিলাম, কেউ আবার কিছু মনে করবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।